হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সকলেই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। তাই সামনে আসছে ঝুলন যাত্রা। অনেকেই ছোট্ট গোপালের পূজা করে থাকো এবং আমিও করি। সেটি কিভাবে করি, কেমন করে করি, কত সহজভাবে করি, সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। জলের মধ্যে তুলসী পাতা দিয়ে গোপালকে স্নান করিয়ে নিলাম। এবার গোপালকে নামিয়ে নেব, দিয়ে আসনে বসিয়ে নেব পূজা করার জন্য। এবার শ্বেতচন্দন দিয়ে তিলক পরিয়ে দিলাম। এবার একটি ফুলের মালা পরিয়ে দিলাম গোপালকে। ছোট্ট গোপাল সোনাকে কত সুন্দর লাগছে। তুলসী দল নিবেদন করলাম। চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করলাম। পূজার সমস্ত কিছুতেই শ্বেতচন্দন লাগিয়ে নিয়েছি বন্ধুরা, তোমরাও লাগিয়ে নেবে। এবার একটু গোপালকে সাজিয়ে দেব ফুল দিয়ে, যেহেতু সাদা ও নীল ফুল ভগবানের প্রিয় ফুল। ভোগ নিবেদন করছি। প্রদীপ ও ধূপকাঠি দিয়ে এবার আরতি করিয়ে নেব, তারপরে প্রণাম করে পূজা শেষ করব।